আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝটপট বিকেলের নাস্তা। এই রেসিপিটি অনেক ইজি আর মাত্র দুইটা উপকরণ দিয়ে বানানো যায়। আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন, বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, অনেকে সবাই সবাই কিন্তু পছন্দ করবে। এই জন্য আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। তারপর ডিমটা একটা গ্রেটে গ্রেট করে নেব। তারপর এখানে আমি চারটে পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো পানি দিয়ে ভিজিয়ে তারপর ভালো করে পানি বের করে নেব। এই যে এখানে আমার ডিম গ্রেট করা হয়ে গেছে। তারপর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। অল্প পেঁয়াজ, দুই তিনটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি এখানে, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। স্বাদ মতো আপনারা এখানে লবণ আর জিরার গুঁড়াটা ইউজ করতে পারেন, অথবা এখানে কিন্তু টেস্টি মশলাও দেওয়া যায়, তাহলে আরও ভালো লাগে খেতে। তারপর এখানে এই সবগুলো একসঙ্গে মাখার পর একটু নরম নরম হয়ে আসে, এই জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি চার চামচ। আপনারা চাইলে ময়দা অথবা ময়দার সঙ্গে চালের গুঁড়াও দিতে পারেন। এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে গোল করে স্বামী কাবাবের শেপে ব্রেড ক্রাম্বসে দিয়ে কোট করে নিয়েছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি দেখিয়ে দিই কীভাবে আমি করেছিলাম। এখানে আমি অল্প হাতে তেল মেখে নিয়ে নিয়েছি। তারপর এখানে গোল গোল করে স্বামী কাবাবের শেপে বানিয়ে নিয়েছি। তারপর এখন ব্রেড ক্রাম্বসে এটা ভালোভাবে কোট করে নেব। তারপর গরম তেলে এটা কিন্তু ভেজে নিতে হবে। অবশ্যই গরম তেলে ভাজতে হবে, কারণ কুসুম গরম তেলে ভাজলে কিন্তু এটা খুলে যেতে পারে, ভালো হবে না। তাই গরম তেলে ভেজে নিতে হবে সময় নিয়ে, তাহলে বাহিরটা অনেক মুচমুচে হয়। আর অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে আরও ভালো হবে। এই বিকেলে নাস্তার রেসিপিটি কিন্তু অনেক সহজ, খুব সহজেই বাসায় বানিয়ে নেওয়া যায়। এই যে দেখুন, সোনালি রঙে যখন হয়ে আসবে তখন কিন্তু তুলে নিতে হবে। ভাজা হয়ে গেছে আমার। আমি এভাবে সব কয়টা ভেজে নিয়েছি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। অনেক বাইরে কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে আর ভিতরে কিন্তু নরম নরম, খেতে তো অনেক ভালো লাগে। আপনারা না বানিয়ে কিন বানালে কিন্তু বুঝবেন না এর স্বাদ কতটা। আপনারা বিকেলে চায়ের সঙ্গেও এটা খেতে পারেন, অনেক মজার। বাচ্চারা অনেকে পছন্দ করবে, অনেকে কিন্তু পাউরুটি পছন্দ করে না, তাই পাউরুটি ফেলে না দিয়ে এই মজার নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন খুব সহজে, কম উপকরণ দিয়েই। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন কতটা সুন্দর হয়েছে। কে কে বানিয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।